উনিশ থেকে একুশ সেপ্টেম্বর পর্যন্ত তিন দিন ব্যাপী ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এগারোতম এশিয়ান ট্যুরিজম ফেয়ার। এই উপলক্ষে সকালে রাজধানীর একটি অভিজাত হোটেলে সংবাদ সম্মেলনের আয়োজন করে। এতে এশিয়ান ট্যুরিজম ফেয়ারের চেয়ারম্যান বলেন, তিন দিন ব্যাপী ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় এই মেলা অনুষ্ঠিত হবে। মেলা প্রতিদিন দশটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত চলবে। এই ট্যুরিজম ফেয়ারে বাংলাদেশ, মালদ্বীপ, চায়না, ফিলিপিন, শ্রীলঙ্কা সহ প্রায় শতাধিক পর্যটন সংস্থা অংশ নেওয়ার কথা রয়েছে। মেলায় আসন্ন পর্যটন মৌসুমে দেশ ও বিদেশে বেড়ানোর বিভিন্ন আকর্ষণীয় ভ্রমণ অফার ও হোটেল, রিসোর্ট বুকিং সহ বিভিন্ন ছাড়ের ব্যবস্থা রয়েছে। ট্যুরিজম ফেয়ারে প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে ত্রিশ টাকা। এই মেলার অন্যতম উদ্দেশ্য হল বাংলাদেশের পর্যটন আকর্ষণকে দেশ বিদেশের মানুষের কাছে আরও জনপ্রিয় করা ও আঞ্চলিক পর্যটন শিল্পের সাথে সেতুবন্ধন করা।
সমন্বিত সরকারি বেসরকারি উদ্যোগ পর্যটন শিল্পে গতি ফেরাতে বাংলাদেশের পর্যটন আকর্ষণকে দেশ বিদেশের মানুষের কাছে আরো জনপ্রিয় করা এবং আঞ্চলিক পর্যটন শিল্পের সাথে সেতুবন্ধন করাই এই মেলা আয়োজনের অন্যতম উদ্দেশ্য। এগারোতম এশিয়ান ট্যুরিজম ফেয়ার আয়োজনের মধ্য দিয়ে দেশের প্রতিটি দর্শনীয় স্থানে ছড়িয়ে পড়বে পর্যটকদের আনন্দ মিছিল। পর্যটন শিল্প পুনরায় গতিশীল হয়ে উঠবে।